রেকর্ড যাদের আছে দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন, মাশাআল্লাহ। কয়বার? এইসব চ্যাম্পিয়নদেরকে আমার ভোট দিবে না।
স্কোর বাড়লে দুর্নীতি কমে, স্কোর কমলে দুর্নীতি বাড়ে। দুই হাজার এক দুই সালে বাংলাদেশের স্কোর বাইরা, মানে যখন বিএনপি ক্ষমতা নিল, এটা হয় এক দশমিক দুই, যা বর্তমান স্কেলে বারো, দশ দিয়ে গুণ করতে হবে। দুই হাজার তিন সালে এটা এক দশমিক তিন, বর্তমান স্কেলে তেরো, মানে বাড়তেছে কিন্তু, তার মানে দুর্নীতি কমতেছে। তারপরের বছর মানে দুই হাজার চার সালে এটা আসে এক দশমিক পাঁচ, তার মানে বাড়তেছে সূচক, তার মানে দুর্নীতি কমতেছে, বর্তমান স্কেলে এটা পনেরো। তারপরের বছর দুই হাজার পাঁচে এক দশমিক সাত, তার মানে আরো বাড়তেছে, মানে দুর্নীতি আরো কমতেছে। দুই হাজার ছয়ে দুই, মানে এটা বর্তমান স্কেলে বিশ, দুই হাজার সাতেও এটা দুই থাকে। তার মানে খালেদা জিয়ার আমলেই সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকা থেকে নাম কাটায় বাংলাদেশ। একশো তেষট্টিটা দেশের মধ্যে একশো ছাপ্পান্নতম দেশ হয়। তাইলে হাসিনা দুই হাজার এক সালে যে দুর্নীতিতে দুনিয়ার মধ্যে বিশ্ব রেকর্ড করছিল, সেটা থেকে টাইনা তুললো কে দেশটারে? বিএনপি তো। আর বিএনপির নামে আওয়ামী লীগ বলে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে পরপর তিনবার, এদের লজ্জাও নাই।
এডিটর সাহেব জাউরার জাউরা সিল মেরে দেন, আরেকবার মারেন, তিনবার মারেন, তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি। হারামজাদা, কার পক্ষে কোন পক্ষে কথা বলতেছি?
জামাতের আমিরে পিনাকী হঠাৎ করে আজকে কি হয়েছে? আজকে দে ওনাদের গুরুদের পিছনে আবার বলতেছে, ঘটনা কি? বিএনপি তারিফ করতেছে যে ঘটনা কি, ঘটনা কি, ডাল মে কুছ কালা হ্যায়? সত্য কথা তো বলেন না, গুজব ছড়ান সারাদিন। আজকে কি হইলো ঘটনা?